কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে? কোরবানির নিসাব হলো জাকাতের নিসাব। একজন মানুষের কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে, তাহলে তার উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো, বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার 595 গ্রাম রূপার যে মূল্য আছে সেটি হয়তো 40 বা 50 হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে। অতএব আপনি কোরবানির নিসাব, যেটা জাকাতের নিসাব, সেটিকেই ধরে নেবেন। যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায়, এর জন্য নেসাব কোনো আবশ্যক নয়, এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাযহাবে। হানাফি মাযহাব বা আমাদের ওলামা একরাম বা আমাদের দেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন, সেটিতে আপনার জায়নামা, আপনার জাকাতের নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে। কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে? কোরবানির নিসাব হলো জাকাতের নিসাব। একজন মানুষের কাছে 595 গ্রাম রূপা বা তার সমমূল্য যদি থাকে, তাহলে তার উপরে কোরবানি বর্তাবে এবং সেই নিসাবটি হলো, বর্তমান বাজার মূল্য হিসাব করলে আপনার 595 গ্রাম রূপার যে মূল্য আছে সেটি হয়তো 40 বা 50 হাজার টাকা বা তার কাছাকাছি ফিগারে থাকবে। অতএব আপনি কোরবানির নিসাব, যেটা জাকাতের নিসাব, সেটিকেই ধরে নেবেন। যদিও এর আগে আমরা শুরুতেই বলেছি যে কোরবানি যে ব্যক্তি করার সামর্থ্য রাখেন তার উপরে কোরবানিটি বর্তায়, এর জন্য নেসাব কোনো আবশ্যক নয়, এমনটি মত দিয়েছেন সৌদি আরব ওলামা একরাম এবং অন্যান্য মাযহাবে। হানাফি মাযহাব বা আমাদের ওলামা একরাম বা আমাদের দেশের যে স্কুল অফ থট ওলামা একরাম ফলো করে থাকেন, সেটিতে আপনার জায়নামা, আপনার জাকাতের নেসাব হলে তখন কোরবানি আবশ্যক হবে বা বর্তাবে।